আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকের ভিডিওতে দেখাই দিব যে কোনো আইফোন কিভাবে খুব সহজেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই hard reset দিবেন। আমরা যখন একটা ফোন বেশি দিন ব্যবহার করি তখন কিন্তু আমাদের মোবাইলটা hard reset দেওয়ার প্রয়োজন হতে পারে, অথবা আমরা যখন পুরাতন মোবাইল কিনবো তখন কিন্তু অবশ্যই আমাদের সেই ফোনটা hard reset দিয়ে কিন্তু আমাদের কিনতে হবে এবং ব্যবহার করতে হবে। তো সেই জন্যে আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে দেখাই দিব আপনারা কিভাবে খুব সহজেই যে কোনো আইফোন কোনো প্রকার ঝামেলা ছাড়াই hard reset দিবেন। সেই জন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের কাছে আরও একটি জিনিস আমি জানাতে চাই যে আপনারা কিন্তু এখন থেকে আমার চ্যানেলে আইফোন রিলেটেড যত হেল্পফুল ভিডিও রয়েছে সকল ভিডিও কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ অনেক সময় নষ্ট করে ফেলছি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখন কাজে চলে যাই। তো প্রথমে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা এখান থেকে জেনারেল অপশনে চলে যাব। তো জেনারেল অপশনে আসার পরে আমরা এখান থেকে একবারে নিচে চলে যাব। তো নিচে আসার পরে দেখবো এখানে ট্রান্সফার অর রিসেট আইফোন, এটাতে চলে যাব। এখানে আমরা দুইটা অপশন পেয়ে যাব, একটা হচ্ছে রিসেট আর একটা হচ্ছে eraser all contact and settings. তো রিসেটটা হচ্ছে আপনি মোবাইল ব্যবহার করার সময় অনেক সেটিংস কিন্তু উল্টাপাল্টা করে ফেলেন, তো সেই সেটিংসগুলো পুনরায় ফিরিয়ে আনার জন্য আপনি এখান থেকে বিভিন্ন সেটিংস কিন্তু ঠিক করতে পারবেন। তবে এই রিসেট দিলে কিন্তু আপনার মোবাইল থেকে কোনো প্রকার ডকুমেন্ট কিন্তু ডিলিট হবে না। তো কোনো প্রকার ডকুমেন্ট ডিলিট না করে এখান থেকে সকল সেটিংস রিসেট করার জন্য আপনি করতে পারবেন। তো আমরা মোবাইল hard reset করব, মোবাইলের যত ডকুমেন্ট আছে সব ইরেজার বা ডিলিট করে দেবো, সেই জন্য আমরা নিচেরটা সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপরে দেখুন এখানে ইরেজার আইফোন, তো ইরেজার আইফোনে ক্লিক করার পরে আমাদের মোবাইলে থাকা যে পাসকোডটা সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তারপরে আপনার মোবাইলটা বন্ধ হয়ে কিন্তু অটোমেটিকলি ইরেজার বা ডিলিট হয়ে কিন্তু অন হবে। তো আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এখানে একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনি যখন মোবাইলটা hard reset বা ইরেজার অল ইরেজার দিবেন তখন কিন্তু অবশ্যই মোবাইলে থার্টি পার্সেন্ট চার্জ রেখে দিবেন, কারণ মোবাইলে যখন আপনি ইরেজার দিবেন তখন অনেক ডকুমেন্ট থাকলে কিন্তু ডিলিট হতে সময় লাগবে এবং মোবাইলটা অন হতেও কিন্তু একটু সময় লাগবে। সেই জন্য আপনার মোবাইলে পর্যাপ্ত পরিমাণ চার্জ রেখে কিন্তু hard reset দিতে যাবেন। তো বন্ধুরা দেখুন আমার মোবাইলটা কিন্তু রিসেট হয়ে গেছে। এখন মোবাইলটা ওপেন করার জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু সেটিংস রয়েছে, যেই সেটিংসগুলো আপনাকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এখানে যদি সেটিংস উল্টাপাল্টা করেন তখন আপনার মোবাইল অন নাও হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তাই আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখুন আমার রিসেট হয়ে যাওয়ার পর কিন্তু এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের কিন্তু হেলো লেখা আসতেছে। তারপরে নিচে দেখুন এখানে সুইপ টু ওপেন লেখা আছে, আমরা উপর দিকে সুইপ করব। তারপরে এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন, আমি ইংলিশ দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, যেই দেশে থাকেন আপনারা সেই দেশটা দিয়ে দিবেন। তারপরে আমার মোবাইলে যেই সিমটা রয়েছে সেই সিমটাতে কিন্তু পিন লক দেওয়া আছে। এখানে আপনাদের যদি লক দেওয়া থাকে তাহলে লক খুলতে হবে, আর যদি লক না থাকে তাহলে আপনারা খুলে ফেলতে পারবেন। তো আমি পিনটা দিয়ে আমি মোবাইলের সিমটা আনলক করতেছি। তারপরে এখান থেকে অ্যাপারেন্সের জায়গায় কন্টিনিউ দিয়ে দিবেন।
তারপরে এখান থেকে set up without another device আপনারা এটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে set up later in settings, তারপরে আপনারা এখান থেকে একটা ওয়াইফাই কানেক্ট করতে হবে। তো আপনার যদি ওয়াইফাই না থাকে তাহলে অন্য যে কোনো মোবাইলের হটস্পট কানেক্ট করে আপনি এখানে কানেক্ট করবেন, কারণ এখানে আইফোন আপনি ওপেন করতে গেলে অবশ্যই নেটওয়ার্কের প্রয়োজন আছে, যার জন্য এখানে নেটওয়ার্ক অবশ্যই কানেক্ট করতে হবে। তারপরে একটু অপেক্ষা করার পরে এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশন চলে আসছে। এখানে দেখুন কন্টিনিউ বাটন রয়েছে, আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপরে উপরে দেখুন ডান অপশন রয়েছে, ডান অপশনে ক্লিক করব। তারপরে এখানে আমরা আবার কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপরে এখান থেকে আপনারা অবশ্যই অ্যাডাল্ট দিয়ে দিবেন, আর যদি বাচ্চাদের জন্য হয় তাহলে চাইল্ড অথবা টেন দিয়ে দিবেন, আমি অ্যাডাল্ট দিচ্ছি। তারপরে এখানে ফেস আইডি দিতে বলতেছে, তো আমরা এখন ফেস আইডি ছাড়াই আমরা মোবাইলটা ওপেন করব, সেই জন্য আমরা সেট আপ লেটার দিয়ে দিচ্ছি। তারপরে পাসকোড চাচ্ছে, আপনারা যদি চান যে পাসকোড দিতে দিতে পারবেন, আমি পাসকোড ছাড়া এখন ওপেন করব, সেজন্য পাসকোড অপশনে চলে যাচ্ছি। তারপরে এখান থেকে don't use passcode আমরা এটা দিয়ে দিচ্ছি। তারপরে আবার don't use passcode এটা দিয়ে দিচ্ছি। তারপরে নিচ থেকে don't transfer anything আমরা এটাতে ক্লিক করতেছি। তারপরে এখানে আপনাকে অ্যাপেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য বলতেছে, আমরা অ্যাপেল অ্যাকাউন্ট এখন তৈরি করব না, পরবর্তীতে করব, সেজন্য আমরা forget password and don't have an account আমরা এটাতে ক্লিক করব। তারপরে আমরা এখানে set up later in settings আমরা এটাতে ক্লিক করব। তারপরে don't use আমরা এটাতে ক্লিক করব। তার মানে আমরা এখন অ্যাপেল অ্যাকাউন্ট আমরা ব্যবহার করতেছি না। তারপরে উপরে দেখুন এগ্রি আছে, আমরা এগ্রিতে ক্লিক করব। তারপরে আপডেট your iPhone automatically, এখানে দেখুন আপনার কন্টিনিউ আছে, আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপরে এটা আমরা not now দিয়ে দিব। তারপরে লোকেশনও আমরা সেট আপ লেটার দিয়ে দিব। তারপরে এখানে ওকে দিয়ে দিব। তারপরে আমরা এটা set up later in settings আমরা দিয়ে দিব নিচ থেকে, আপনারা কন্টিনিউ চাইলেও দিতে পারেন। তারপরে আমরা don't share এটাও দিয়ে দিব। তারপরে আপনারা এখান থেকে অটো দিয়ে দিবেন যদি চান, আর না চাইলে নাও দিতে পারেন। আর তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপরে আবার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপরে দেখুন welcome to iPhone. তারপরে উপর দিকে সুইপ করলে কিন্তু আপনার মোবাইলটা ওপেন হয়ে যাবে। এখন কিন্তু আপনার মোবাইলে কোনো প্রকার পাসকোড, ফেস আইডি ছাড়া কিন্তু মোবাইলটা ওপেন হয়েছে এবং অ্যাপেল অ্যাকাউন্ট ছাড়া। তো আপনারা যদি এইগুলো এখন করতে চান তাহলে এই সেটিংসে চলে যাবেন। এখানে আপনারা পর্যায়ক্রমে যেই সেটিংসগুলো স্কিপ করে আসছিলেন সেই সেটিংসগুলো এখান থেকে আপনি খুব সুন্দরভাবে এবং সহজভাবে কিন্তু প্রয়োজন মতো করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি দেখে আপনারা উপকৃত হন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।